হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করতে অনেকটাই দেরি হয়ে গেল, কারণ অনেকটা দেরি বলতে আমি ইচ্ছা করেই বানালাম, ভেবেছিলাম আজকে ভিডিও বানাবো না কিছুই, যেহেতু গতকালের ভিডিওটা না একদম পোস্ট হচ্ছিল না, খুব সমস্যা হচ্ছিলো, সেই জন্য। চলুন মাকে দর্শন করে আসি। জয় মা। সন্ধে দেবো একটু পরে, সন্ধে সন্ধে হয়ে এসেছে। আমাদের বাড়িতে এই যে পিকু দিদি বসে গেছে, পিকু বৌদি সরি, হ্যাঁ পেঁয়াজ কাটছে। আর আজকে যেটা হবে সেটা হচ্ছে chillichicken বানাবে, তাই তো বৌদি? বলবে তো।
আজকে chillichicken বানানো হবে।
আর chillichicken বানানোর জন্য বৌদি একদম ওস্তাদ, তাই তো? হেভি বানায়। আমাদের আরোহীর বাবা তো খুব পছন্দ করে ওনার হাতে chillichicken. আর এখানে মাংসগুলো আমি ফ্রিজ থেকে বার করে একটু জলে দিয়ে রেখেছি যাতে এটা বরফটা গলে যায়। তুই কী ব্যাপার এখন? অসীমা এসেছে রুটি রেডি করতে, মানে রুটি বেলছে অসীমা, রুটি বেলতে বেলতে চলে এসেছে।
এই মাখছিলাম, বেলছিলাম।
আর এখন রুটি বেলতে যাচ্ছে। আমরা এখন রুটিটার আটাটা মাখাবো। চলো দেরি করে দরকার নেই, এমনিতেও অনেক দেরি হয়ে গেছে।
এই তুমি করো, আদা রসুনটা ছাড়াও তো গো, কাউকে বসে রাখবো না।
ঠিক আছে, কাউকে বসতেই দিচ্ছে না বিগু, সবাইকে কাজ করা যায়, এত তাড়াতাড়ি কাজ করাচ্ছে। দাঁড়ান একটু সন্ধ্যে টন্ধে দিয়ে নিই। আর আমাদের বাবুর ওখানে কি রাগারাগি হয়েছে কারোর সাথে নাকি? কারোর সাথে রাগারাগি হয়নি? কে বকেছে বাবু তোমায়? হ্যাঁ, ঘুম থেকে উঠেছে বলে বাবুর মুডটা ভালো নেই, তাই তো বাবু? ও আচ্ছা, চলো।
আউটপুট ডিভাইসের ডিসপ্লেতে যে তথ্যগুলো কম্পিউটারের স্ক্রিনে কোথায় দেখা যায় সেটা মনিটরেই তো দেখা যায় ছবিগুলো।
আমি এইমাত্র সন্ধে টন্ধে দিয়ে দেখিয়ে দিলাম। তো এরপরে যেটা পিকু বাড়ি চলে গেছে, এইগুলো কেটে সবজিগুলো, এই দেখুন এটা রসুন আর আদা কুচি আছে এর মধ্যে, আর এটা আছে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা কুচোনা আর পেঁয়াজ। এটা দিয়ে আজকে চিলি চিকেনটা হবে। আর এই যে মাংসটা কুচিয়ে ভিনিগার দিয়ে এখানে মাখানো আছে।
Cursor
আর আমি এখানে আটাটা মাখিয়ে রেখেছি।
কার্সার অর পয়েন্টার, কার্সার মানে স্ক্রিনে যে এটা দপদপ করে হয়।
আটাটা মাখিয়ে রেখে আর আমি সন্ধ্যেটা দেখাতে গিয়েছিলাম।
মাউসের কার্সার।
তো আপাতত চলুন সন্ধ্যেটা দেখে, এই আপাতত চলুন রুটিটা আমি বেলে নিই।
CPU what is the input unit
এদিকে লাইটটা আবার অফ করে রেখেছি। আর ওই এখানে বই পড়ছে, আর বাবু মুড়ি খাচ্ছে এখন একটু।
of electronic an input device.
Mechanical,
রুটিও হয়ে গেল,
Data speaker
ও এটা বলছি,
আর বেশি বাকি নেই।
এটা পড়লি,
of the
একদম পাতলা পাতলা করে করেছি, একটু রুমালি রুটির মতো,
which of the
is
যাতে আজকে chillichicken দিয়ে ভালো লাগে খেতে।
known
known as
as the
আমি জবজব করে রুটিটা মানে করে নিয়ে সরে গেলে পিকু আবার এখানে আসবে চিলি চিকেনটা বানাতে।
first calculating device?
আর আজকে পড়েছে প্রচণ্ড ঠান্ডা, আজ যেন চাদর ছাড়তে ইচ্ছা হচ্ছে না।
কোন ডিভাইস মানে ক্যালকুলেট করে? অ্যাবাকাস। সেই এরকম স্প্রিং এর মধ্যে গোল গোল মতো থাকে তো, অ্যাবাকাসে
মানে প্রথম এটা কি ক্যালকুলেটর?
তো আমি এখন ম্যারিনেট করার জন্য চিকেনটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, অ্যারারুট দিয়েছি অল্প একটু, আর সাথে একটু ডিম, দুখানা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে এটাকে আমি ভালো করে সুন্দর করে মাখাচ্ছি। দেখুন পিকু বললো আরও একটু ময়দা দিতে হবে, তাই ও একটু ময়দা দিচ্ছে। জানেন আমি আবার ডিম তো খাই না, কিন্তু চিলি চিকেনটা প্রচণ্ড ভালোবাসি, খেতে ভালো লাগে। জানি না কতটা কী হবে, পেটে ব্যথা, আপাতত আমি খাবো। মাখালাম তো নিজে হাতে ডিমটা, প্রচণ্ড আঁশটে গন্ধ ছাড়ছে আমার হাতটা। আমি এরকমভাবে কখনো মাখাইনি ডিম। আর এর মধ্যে একটু গোলমরিচ দেবে, তবে একটু পরে দেবে ও বললো। তো আপাতত এটাকে আমি ভালো করে মানে মাখিয়ে নিচ্ছি। এটাকে এবারে পকোড়া শেপে ভাজা হবে। বেশ সুন্দর হয়েছে মাখাটা। এই যে একটু নুন দিয়ে দিল, প্রয়োজন মতো আপনারাও দেবেন। তবে আমি কোনোদিন বানাইনি, আর আমি এই বিষয়টা জানিও না। পিকুই বানায় chillichicken, পিকুই মাঝে মধ্যে আমাদেরকে দিয়ে যায়, আমরা খাই। এরপরে আমরা যেটা বাইরে কিনে খাই, কিন্তু পিকু কোনো দোকানের থেকেও বেটার বানায় বাড়িতে, তো ওই জন্যই মানে ওকে দিয়েই বানানো হবে। চলুন মোটামুটি কমপ্লিট। পিকু এবারে ভাজবে, ওদিকে তেল রেডি হয়ে গেছে। আর ও আস্তে আস্তে এগুলো পকোড়া শেপে ভাজুক, তার মধ্যে আমি একটু এদিক সেদিক ঘুরে নিই। আর এদিক সেদিক ঘুরলে হবে না, আমাকে সবজি কাটতে হবে। গতকাল সকালেই আমার রান্না আছে। চলুন আমি এখন শুক্তো সবজিটা কাটছি, কালকে যেহেতু নিরামিষ শুক্তো বানাবো। আর বৌদি এনেছে মেথি শাকের পরোটা, বাড়ি থেকে বানিয়ে এনেছে, খুব সুন্দর খেতে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। মেথি শাকের চচ্চড়ি খাই আমরা, এটা মেথি শাকের পরোটা খুব টেস্টি। তো সবাই একটা একটা তো টেস্ট করতে শুরু করে দিয়েছি, ঢাকনাটা খুলতেই কন্টেনারের। তো খুব মানে আমার খুব প্রিয়। আর মেথি শাকের চচ্চড়িও সবাই খুব ভালোবাসি আমরা, তাই মেথি শাকের পরোটাটাও খুব ভালো। আর মেথি শাক খাওয়াও খুব উপকার। তো ওদিকে দেখি চলুন, পিকুর মনে হয় পকোড়া রেডি হয়ে গেছে। আর আমার মাথায় সিপটা পড়েছে, দেখুন সিপের মতো একটা টুপি পরেছে, বেশ সুন্দর লাগছে। এই যে আমাদের পকোড়া রেডি, আর বেশি ভাজতে হবে না, আর একবার মনে হয় হলে হয়ে যাবে। তো চলুন এরপরে যেটা হবে মেন রান্নাটা। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছে তেলের মধ্যেই, তারপরে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসার পরে একটু দিয়ে দিল একটু কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন আদা যেটা কুচোনা ছিল সেটা সব রকম আস্তে আস্তে দিয়ে ও এই জিনিসটাকে ভালো করে ভাজতে থাকবে।
তারপরে আমি আর জানি না, কারণ ওই বানাই তো। তবে এর আগে একবার ও বাড়িতে না সয়াবিন দিয়ে chillichicken বানিয়েছিলো, আমার খুব ভালো লেগেছিলো। সয়াবিনটা একটু হালকা শক্ত হয়ে গেছিলো ঠিকই, কিন্তু ভালো লেগেছিলো। এই দেখুন না, কড়াটার মধ্যে না ধরলো না, কড়াটা ছোটো, তাই জন্য আবার বড় কড়া দিলাম। বড় কড়াই করে বানাতে হবে, কারণ ওইটা মানে এই পকোড়াটা ওই এর মধ্যে পড়লে খাবারটা অনেকটাই বাড়বে, তাই জন্য। তো যাই হোক, ওটা এবারেও ভালো করে ভেজে তারপরে মনে হয় একটু জল কি সস টস দেবে, সয়া সস দেবে, টমেটো সস দেবে। তো চলুন আমি আবার একটু কাজ আছে ওদিকে। আরোহীর বাবা আজকে কল এনেছে, কলটা ভেঙে গিয়েছিলো না, তো কলটা আজকে উনি একা একাই সারাচ্ছে, তো ওদিকে একটু যাব। তো এদিকে আবার আরও একটা জিনিস করছে ভিকু, দেখুন একটু অ্যারারুট এরমভাবে মানে গুলে নিল জলের মধ্যে, বললো এর মধ্যে দেবে। তো যাই হোক, মোটামুটি তো সস টস দেওয়া হয়ে গেছে। বাহ, আমি আর ওই বাবার কাছে গিয়েছিলাম, উনি কলটা মোটামুটি রেডি করে ফেলেছে। তার মধ্যে এসে দেখছি এই দেখুন পুরো রেডি। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, এর ওপরে গোলমরিচও ছড়িয়ে দিয়েছে দেখুন। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনার সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বেশি বড় বড় ব্লগ করছি না, কারণ আমার আবারও সেই একই সমস্যা হচ্ছে ব্লগগুলো ছাড়তে। তো চলুন, টাটা।